শাহন শায়ে নায়েত পুরি বাদশাহ সারে দুনিয়ার, শাহন শায়ে নায়েত পুরি বাদশাহ সারে দুনিয়ার। রহমতেরি জরে না জরে, রহমতেরি জরে না জরে, দেখলে বাবার পাক দরবার। শাহন শায়ে নায়েত পুরি বাদশাহ সারে দুনিয়ার, শাহন শায়ে নায়েত পুরি বাদশাহ সারে দুনিয়ার। যার তাওয়াজু এতেহাদি, যার তাওয়াজু এতেহাদি, জারি হয় যার কলবে, যার তাওয়াজু এতেহাদি, জারি হয় যার কলবে। আল্লাহ আল্লাহ জিকির জারি, আল্লাহ আল্লাহ জিকির জারি, হয় তারি কলবের মাজার। শাহন শায়ে নায়েত পুরি বাদশাহ সারে দুনিয়ার, শাহন শায়ে নায়েত পুরি বাদশাহ সারে দুনিয়ার। রহমতেরি জরনা জরে, রহমতেরি জরনা জরে, দেখলে বাবার পাক দরবার। শাহন শায়ে নায়েত পুরি বাদশাহ সারে দুনিয়ার, শাহন শায়ে নায়েত পুরি বাদশাহ সারে দুনিয়ার। রহমতেরি জরনা জরে, রহমতেরি জরনা জরে, দেখলে বাবার পাক দরবার। শাহন শায়ে নায়েত পুরি বাদশাহ সারে।
দুনিয়ার শাহন শায়ে নায়েত পুরী বাদশাহ সারে দুনিয়ার। আমি কি আর আমার আছি, জীবন যৌবন সব সপেছি। আমি কি আর আমার আছি, জীবন যৌবন সব সপেছি। দিও দেখা দয়াল মুর্শিদ, দিও দেখা দয়াল মুর্শিদ কঠিন মরণ বেলায়। শাহন শায়ে নায়েত পুরী বাদশাহ সারে দুনিয়ার শাহন শায় নায়েত পুরী বাদশাহ সারে দুনিয়ার। রহমতেরি ঝরনা ঝরে, রহমতেরি ঝরনা ঝরে দেখলে বাবার পাক দরবার। শাহন শায়ে নায়েত পুরী বাদশাহ সারে দুনিয়ার শাহন শায়ে নায়েত পুরী বাদশাহ সারে দুনিয়ার। কি আপনি গজল গাইবেন? আচ্ছা জি বাবা। দমে দমে আল্লাহ নাম লইয় বাঁশি বাজায়, দমে দমে মুর্শিদের নাম লইয়, দমে দমে আল্লাহ নাম লইয় বাঁশি বাজায়, দমে দমে মুর্শিদের নাম লইয়, দমে দমে আল্লাহ নাম লইয় বাঁশি বাজায়, দমে দমে মুর্শিদের নাম লইয়। গান গজল রুহের গেজা জিকির হালকায় রোহ তাজা। গান গজল রুহের গেজা জিকির হালকায় রোহ তাজা। হবি রাজা দমের বইটা বাইও বাঁশি বাজায়, দমে দমে আল্লাহ নাম লইও, দমে দমে মুর্শিদের নাম লইও বাঁশি বাজায়, দমে দমে আল্লাহ নাম লইও। দমের পর বাড়ি ঘর দম পোড়াইলে আপন পর, দমের পর বাড়ি ঘর দম পোড়াইলে আপন পর। আপন পীরকে নয়নে রাখিও বাঁশি বাজায়, দমে দমে আল্লাহ নাম লইও, দমে দমে মুর্শিদের নাম লইও বাঁশি বাজায়, দমে দমে আল্লাহ নাম লইও। ওই নামেরই এত মধু পান করিয়া ফকির সাধু, ওই নামেরই এত মধু পান করিয়া ফকির সাধু পার হইয়াছে নিজেকে জানিও বাঁশি বাজায়, দমে দমে আল্লাহ নাম লইও, দমে দমে মুর্শিদের নাম লইও বাঁশি বাজায়, দমে দমে আল্লাহ নাম লইও।
তরিকা মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবা মেহেরবান। তরিকা মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবা মেহেরবান। তোমার খাজা নামের ধ্বনি একবার যদি শুনি, খাজা নামের ধ্বনি একবার যদি শুনি, রইতে না তাই দেহে প্রাণ। তরিকা মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবা মেহেরবান। তরিকা মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবা মেহেরবান। গাউসে সমদানি মাহবুবে সুবহানি খাজা ইউনুস আলী নকশবন্দ। গাউসে সমদানি মাহবুবে সুবহানি খাজা ইউনুস আলী নকশবন্দ। যার তাওয়াজু বলে বুক বসে যায় নয়ন জলে, যার তাওয়াজু বলে বুক বসে যায় নয়ন জলে, জঙ্কার দেয় জমিন আসমান। তরিকা মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবা মেহেরবান। তরিকা মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবা মেহেরবান।
তোমার খাজা নামের ধ্বনি একবার যদি শুনি, খাজা নামের ধ্বনি একবার যদি শুনি, রইতে না তাই দেহে প্রাণ। তরিকা মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবা মেহেরবান। তোমার শাহী দরবারে কেউ যদি আরজ করে, পূর্ণ হয় তার মনুষ্কাম। তোমার শাহী দরবারে কেউ যদি আরজ করে, পূর্ণ হয় তার মনুষ্কাম। হুজুরগণকে দেখিলে নবীজির ফায়েজ মিলে, হুজুরগণকে দেখিলে নবীজির ফায়েজ মিলে, অন্তরায় বহে জড় তোফান। তরিকা মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবা মেহেরবান। তরিকা মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবা মেহেরবান। আসিলেন যুগের শেষে মানবেরই বেশে, পাগল করিয়া তুমি সারে জাহান। আসিলেন যুগের শেষে মানবেরই বেশে, পাগল করিয়ে তুমি সারে জাহান। নাম ধরে এনায়েতপুরি গেলেন জগৎ ছাড়ি, কান্দিয়ে কত জাকেরান। তরিকা মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবা মেহেরবান। তরিকা মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবা মেহেরবান।
তোমার খাজা নামের দনি একবার যদি শুনি, খাজা নামের দনি একবার যদি শুনি, রইতে না তাই দে প্রাণ। তরিকা মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবা মেহেরবান। তরিকা মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবা মেহেরবান।
কি
জি, আরেকটা।
তোমার খারাই হইলে ওই মেয়ে পড়তে পারলে দাঁড়াই গাও।